কোহলির ভক্তকে বেধড়ক কিল, চড়, ঘুষি, ভিডিও দেখলে শিউরে উঠবে গা। নিরাপত্তারক্ষীদের বুড়ো আঙুল দেখিয়ে ভক্তদের বাইশ গজে ঢোকার ঘটনা নতুন নয়। টিম ইন্ডিয়ার খেলা হোক কিংবা আইপিএলে কোনো ম্যাচে এই ছবি বেশ পরিচিত হয়। টিম ইন্ডিয়ার খেলা হোক কিংবা আইপিএল কোনো ম্যাচই এই ছবি বেশ পরিচিত। এবার চিন্নাস্বামী স্টেডিয়ামে তেমনই এক ঘটনা ঘটেছে। আইপিএলে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ছিল রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর ম্যাচ। তাতেই Virat Kohli র এক ভক্ত নিরাপত্তারক্ষীদের ফাঁকি দিয়ে মাঠে প্রবেশ করেছিল। প্রথমে ওই কোহলির ভক্ত লুটিয়ে পড়েছিলেন তার পায়ে এবং তারপর কোহলিকে তিনি জড়িয়ে ধরেন। মুহূর্তের মধ্যে নিরাপত্তারক্ষী এসে তার সেই ফ্যানকে মাঠ থেকে টেনে হিঁচড়ে নিয়ে যায় বাইরে। তারপর ওই কোহলির ভক্তের সঙ্গে যা হয়েছে ভিডিও দেখলে শিউরে উঠবেন। Virat Kohli ওই ভক্তের নিরাপত্তারক্ষীদের মাঠ থেকে বের করে নিয়ে যাওয়ার পর কি হয়েছে তার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই ভিডিওটি। সোশ্যাল মিডিয়া অনেকে যে ভিডিও শেয়ার করেছেন তাতে দেখা গিয়েছে বিরাটের ওই ভক্ত মাঠ থেকে বের করে এনে চিন্নাস্বামী স্টেডিয়ামের এক জায়গায় নিয়ে আসেন নিরাপত্তারক্ষীরা। এরপর দুই সিকিউরিটি গার্ড তাকে বেধড়ক মারতে থাকেন। কিল, চর, ঘুষি, লাথি কোনো কিছুই বাদ দেয়নি তারা। মাটিতে লুটিয়ে পড়েন বিরাটের সেই ভক্ত। এরপর সেখানে পুলিশ পৌঁছে যায় এবং এক ব্যক্তি ওই বিরাটের ফ্যানকে মাটি থেকে তোলেন। কমেন্ট সেকশন ভরে গিয়েছে দুই নিরাপত্তারক্ষীদের শাস্তি দেওয়ার দাবিতে। কন্টেন্ট সেকশনে Virat Kohli কে ট্যাগ করেছেন যাতে এই ঘটনার ব্যাপারে জানতে পারেন কোহলি এবং যেন তিনি তার পদক্ষেপ নেন। উল্লেখ্য, নিরাপত্তারক্ষীদের বেড়াজালে টপকে বিরাটের এই ভক্ত মাঠে প্রবেশ করেছিলেন সোমবার রাতে নটা পনেরো নাগাদ, যার ফলে কয়েক মুহূর্তের ম্যাচ থমকে যায়। তাতে অবশ্য বিরাটের পারফরমেন্সের প্রভাব পড়েনি। পাঞ্জাবের বিরুদ্ধে বিরাট সেই ম্যাচে উনচল্লিশ বলে সাতাত্তর রান করেছিলেন এবং ম্যাচের সেরা হয়েছিলেন তিনি।